আসসালামু আলাইকুম। সারা দেশে এলাকা ভাগ করে ব্লক রেইড চালানো হচ্ছে। আপনারা জানেন, সারা সেই অভিযানের মাধ্যমে গত কয়েকদিনের সহিংসতায় যেমন যারা সন্দেহজনক আসামি তাদেরকে যেমন ধরা হচ্ছে, আবার অনেক নিরীহ মানুষও এর মধ্যে আটক হচ্ছেন। তাদের অপরাধটা কি? একই সঙ্গে কোটা সংস্কার আন্দোলনের সামনের সারিতে যারা ছিলেন বা বলা যায় যারা সমন্বয়কের দায়িত্ব পালন করছেন বা করেছেন, তাদের অনেককে এরই মধ্যে দফায় দফায় চোখ বেঁধে বিভিন্ন স্থান থেকে তুলে নেওয়া হয়েছে। আপনারা জানেন, শারীরিক মানসিক নির্যাতনের পরে তাদেরকে আবার চোখ বেঁধে রাস্তার উপরে ফেলে রাখা হয়েছে। আবার নতুন করে শুক্রবার হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় এই কোটা সংস্কার আন্দোলনের তিন নেতাকে আবারও তুলে নিয়ে যাওয়া হয়েছে। সে বিষয়ে পরে আসছি। আপনাদের একটু জানিয়ে রাখি যে ব্লক রেইডটা আসলে কি। কোনো বিশেষ এলাকাকে কেন্দ্র করে যখন বিশেষ অভিযান পরিচালনা করা হয়, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শত শত সদস্য এলাকাটিকে ঘিরে রাখেন যাতে কোনো মানুষ বের হতে না পারেন। বিভিন্ন পথে তারা অবস্থান নেন এবং পরবর্তীতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিভিন্ন বাসাবাড়িতে অভিযান চালানো হয়। ঠিক তেমনটাই চলছে। মানুষ রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন, একটা হরিবল সিচুয়েশনের মধ্যে দিয়ে তারা দিন রাত কাটাচ্ছেন। সে তাতেও কোনো সমস্যা নাই। যখন নিরীহ নিরাপদ মানুষেরা আটক হন, সেই পরিবারগুলোর কি অবস্থা হয়? যদিও পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা প্রকৃত অপরাধী বা সন্দেহজনক আসামি তাদের বাইরে কাউকে আটক করা হচ্ছে না, কিন্তু গণমাধ্যমের পক্ষ থেকে বা আমরা যতটুকু জানতে পেরেছি তাতে অনেক নিরীহ মানুষ আটক হচ্ছেন, হয়রানির শিকার হচ্ছেন। এবং এই যে অভিযানগুলো পরিচালিত হচ্ছে তাতে পুরো এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন চরমভাবে। যদি উদাহরণ হিসেবে বলা যায়, গত বৃহস্পতিবার রাজধানীর শাহিনবাগ এলাকায় এ ধরনের অভিযান পরিচালিত হয়। এর মধ্যে এর অংশ হিসেবে ওই এলাকায় হেলিকপ্টার থেকে নিচে আলো ফেলা হয়। এতে করে এলাকার মানুষজন উদ্বেগজনক অবস্থায় পড়েন, আতঙ্কিত হয়ে পড়েন। একইভাবে রাজধানীর বসুন্ধরা এলাকায়ও এ ধরনের ব্লক রেইড পরিচালিত হয়েছে। যখন অসংখ্য পুলিশের উপস্থিতিতে মানুষ কৌতূহল বশত বা আতঙ্কিত হয়ে কোনো এক বাড়ি থেকে পুলিশ সদস্যদের অ্যাক্টিভিটিস ভিডিও করা হচ্ছিল, তখন সেই বাসা বাড়িটিকে বা ফ্ল্যাটটিকে উদ্দেশ্য করে, লক্ষ্য করে পুলিশের কোনো এক সদস্যের পক্ষ থেকে গুলি ছোড়া হয়। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেড়াচ্ছে বিষয়টি, এই ভিডিওটি। এই যদি অবস্থা হয় তাহলে কি আমরা আমাদের কি উপলব্ধি করতে কষ্ট হচ্ছে কি ধরনের একটি ভৌতিক পরিবেশে মানুষকে বসবাস করতে হচ্ছে এই মুহূর্তে দেশে? কোটা সংস্কার আন্দোলনের তিন নেতা আসিফ মাহমুদ, বাকের মজুমদার এবং নাহিদ ইসলাম, তারা তিনজন রাজধানীর ধানমন্ডিতে গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। তাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো আবারও। এই তিনজনকে এর আগেও তুলে নিয়ে যাওয়া হয়েছে, আবারও তুলে নিয়ে যাওয়া হলো সাদা পোশাকে ডিবি পরিচয়ে। প্রথম দিকে ডিবির পক্ষ থেকে স্বীকার করা হয়নি, পরবর্তীতে জানানো হয়েছে হ্যাঁ তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে নিরাপত্তার খাতিরে। আমি সে বিষয়ে আরেকটু পরে আসছি। প্রথম কথা হচ্ছে এই যে ডিবি পরিচয়ে সাদা পোশাকে তাদেরকে হাসপাতাল থেকে আটক করা হলো, বাদ দিলাম হাসপাতাল, আদালতের নির্দেশনা তো রয়েছে একাধিকবারের যে সাদা পোশাকে কাউকে আটক করা যাবে না, বিনা ওয়ারেন্টে কাউকে আটক করা যাবে না। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এভাবে দিনের পর দিন মানুষকে আটক করছে। আমাদের সরকারের পক্ষ থেকে দাবি করা হয় আদালতের প্রতি তারা শ্রদ্ধাশীল, আদালতের কোনো নির্দেশনার বাইরে তারা কোনো ধরনের কাজ করতে পারবে না। কিন্তু আমরা তো দেখছি আদালতের কত নির্দেশনা, কত রায়কে উপেক্ষা করা হচ্ছে অবলীলায় সরকারের নিজ রাজনৈতিক স্বার্থে। নাহিদ ইসলাম, আসিফ আসিফ মাহমুদ এবং বাকের মজুমদারকে আটকের বিষয়ে নাহিদ ইসলামের সহধর্মিণী তার স্ত্রী যে বর্ণনা দিয়েছেন সেটি আমাদের কাছে আরও ভৌতিক মনে হয়, আরও বেশি উদ্বেগজনক মনে হয়। তারা যখন তাদেরকে আটক করে গেল করতে গেল পুলিশ সদস্যরা, তখন নাহিদ ইসলামের স্ত্রী তাদেরকে বলছিলেন যে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, তাকে এখনো ডিসচার্জ করা হয়নি, কেন তাদেরকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে? তারা বলেছে আমাদের কাজ আমাদেরকে করতে হবে, আপনাদের ডিবির কাজের সম্পর্কে ধারণা নেই আপনাদের, এমন মন্তব্য নাকি করা হয়েছে। সেখানে নার্সরা বাধা দিচ্ছিল, তাদের কোনো কথা শোনা হয়নি। চিকিৎসকরা বলেছেন যে অবস্থায় আমরা ছাড়তে পারি না কোনো রোগীকে, সেই চিকিৎসকের কথাও উপেক্ষা করা হয়েছে। কিন্তু যথারীতি দীর্ঘক্ষণ ধরে জানা যাচ্ছিল না যে তাদেরকে আসলে কারা নিয়েছে, যেহেতু তারা অস্বীকার করছিল। পরবর্তীতে এর আগে যেটি বললাম যে বলা হয়েছে তাদেরকে নিরাপত্তার স্বার্থে হেফাজতে নিয়ে হয়েছে, তার মানে কি তাদের উপরে কোনো আক্রমণ হতে পারে? আচ্ছা বেশ বুঝলাম। তারপরেও নাকি ডিবির পক্ষ থেকে বলা হয়েছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার বিষয়ে তাদের কাছে কোনো তথ্য আছে কিনা সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এই যে দ্বিচারিতা, স্ববিরোধিতা, কারো কিছু বলার আছে? কোনো কিছু বলার নেই।
আমরা কতটা উদ্বেগজনক অবস্থায় পুরো দেশবাসী অবস্থান করছি। একটি গণতান্ত্রিক দেশে সরকারের ভাষায় আমরা সবাই অবরুদ্ধ অবস্থায় রয়েছি, এমন গণতান্ত্রিক পরিবেশেই আমরা রয়েছি। আল্লাহ হাফিজ, এ পর্যন্ত।